আম দুধ খাচ্ছি
মানে এগু খাইবার জন্য বুঝছো, কোন দিন থেকে আমরা মানে ওয়েট খাবার জন্য।
খাইবার জন্য।
এখানে সুন্দর বসারও জায়গা আছে, খারাপ না এখানে।
আর মনে তুমি
এই জানি এগুলোর ভিডিও নেই। আল্লাহ আল্লাহ করে শুধু ঘুমাইলে হইলো। আর আমিও সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, কারণ যত কাজ থাকে সব তো আমারই করতে হয়, কোথায় কি কোনটা কোনটা। এরপরও ওইখানে যাওয়ার পরে যদি কোনো একটা জিনিস মিসিং যায়, হ্যাঁ এটা কেন নেই, কিন্তু একা মানুষ মাথায় কত কিছু নিয়ে গোছাইতে হবে বলেন। তো এখন রেডি হয়ে গেছি, বিসমিল্লাহ বলে আরেকবার চক্কর ঘরের ভিতর দিয়ে বের হয়ে যাব। বিসমিল্লাহ বলে সবকিছু আস্তে আস্তে গাড়িতে রাখা শুরু করছি, কারণ বের হয়ে যেতে হবে। এখানে বাচ্চাদের খাওয়ার জন্য সবকিছু ক্রিপস ট্রিপস, তারপরে আমার ওষুধ, আরও কয়েকটা ওষুধ নিয়ে নিতে হবে, বলা যায় না কখন কি ঘটে। পেয়ারাগুলায় একটু লবণ মরিচ দিয়ে নিচ্ছে, গাড়িতে যেতে যেতে খেতে পারবো। এখন মনে হচ্ছে আরও দুইটা পেয়ারা বেশি নিয়ে আসলে ভালো কাজ করতাম, তাহলে যেতে যেতে খাওয়া যেত। সকালে যাওয়ার সময় তো অনেক কাজ থাকে, তরমুজটা কেটে আমি হচ্ছে ফ্রিজে রেখেছিলাম।
এই তরমুজটা সিডলেস একটা ভালো আছে, সিডলেস এটা
হ্যাঁ এটা দেখে মানে ওখানে লেখাই আছে, মানে সুন্দর,
এটাতে কালো কালো সিড থাকবে না? না
না না না লেখাই আছে। তো এটা আমরা অনেক মানুষ তো, এটা পুরো একটা তরমুজ কেটে ফ্রিজে রাখছিলাম, ওটা নিয়েছি। তাছাড়া যার আগে সব কিছু গোছগাছ করে যাচ্ছি, কারণ বাসার ভিতরে ঢোকার পরে যেন মনে হয় যেন আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন এরকম। আর কিছু কিছু জিনিস আছে এগুলো থাকবে, এগুলো আসার পরে ঠিক করব। সিটিং রুমে ইয়ে করতে হবে। আয়া দাহিল অলরেডি গাড়িতে বসে গেছে। হলিডেতে যাইতে গেলে শুধু পুটলা পাটলি এক গাদা হয়। এখানে স্ন্যাক্স গাড়িতে খাওয়ার জন্য আম কেটে নিছি, পেয়ারা কেটে নিছি, বিস্কিট নিছি, ক্রিস্প নিছি। পানি নিব এক বোতল, এক বোতল পানি নিতে হবে না। এই যে এখানে সবকিছু, আর যে ওই দিন যে মাংস রান্না করছিলাম ডিপ থেকে বের করে ওই যে ওইখানে নিয়ে নিয়েছি। তাছাড়া লাগেজ, চাল টাল সবকিছু আছে, কারণ সারাদিন যত যাই করি না কেন পাগলের মতন ঘুরি, আর এসে পরে মনে হয় কি যে একটু কিছু ভাত তরকারি খাই।
এই তরমুজটা পিছনে রাখবো না?
ওই পিছনে থাকবো না সামনে।
আচ্ছা তাহলে পায়ের নিচে রাখা যাবে। আগে
আয় দাহিলে পার নিচে কি আর জায়গা আছে?
না থাকলেও বানাইতে হবে জায়গা।
বয়েজ তোমরা রেডি?
Yes.
Excited?
Yes.
আইল সকালবেলা উঠে একটু হালকা পাতলা নাস্তা খেয়েছে না আয়াত?
মেয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই ডোর, ওই আহিলের উইন্ডো লাগাইতে হবে, ওই ডোর। বিসমিল্লাহ বলে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আল্লাহ জানে কখন নিয়ে পৌঁছায় এবং ঠিকঠাক ভাবে যেন পৌঁছায়, সেই দোয়া করতে করতেই যাব। তাহলে চলেন আজকে আপনাদের সাথে করে নিয়ে আমরা হলিডেতে যাই। এখানে 29 দেয়।
আমার ফুরি ওয়াটারমেলন
আমরা সার্ভিসে দাঁড়ালাম, সার্ভিসে দাঁড়ানোর পরে সব ভিতর থেকে তো ড্রিঙ্কস এটা সেটা খেয়ে যায়। দেখ আরেকজন গাড়িতে অলরেডি উঠে যাচ্ছে। আর এখানে আমরা বাসা থেকে যে হালকা পাতলা নিয়ে আসছিলাম, আম, তরমুজ, তারপরে হচ্ছে এটার নাম কি চিকেন নাগেটস, তারপরে পাস্তা, পোলাও, তার খাবার আসতেছে ভাই, এটা তার চলবে না আর। আমরা যে জায়গায় আসছি এই জায়গায় এখন 29, মানে এত গরম আর রোদ, ঝলসে গেলাম তো হলিডেতে যাওয়ার আগেই। মানছে না মন খানি, মিছে মিছে কেন তোমাকে খুঁজে পাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আমাদের জায়গায় পৌঁছাইছি তো ঠিক আছে, কিন্তু পার্কিং কই করা লাগবে গাড়ির?
ইয়া, একটু সামনে গেলে তো সি সাইড।
হ্যাঁ হ্যাঁ, ওই পার্কিং মনে হয় নিচেই, নিচে করতে হবে।
এই জন্যই তো একটা ভিউ দেখাইছিল তারা, মনে আছে?
এবার আমরা আসলে লাস্ট মোমেন্টে কটেজ বুকিং দেওয়ার কারণে আমরা হচ্ছে আমাদের আগের বারের মতন খোলামেলা এরকম পাইনি, বাট তারপরে ভাবলাম যেমনই পাই না কেন আমরা একটা ঢু মেরেই দিই। তো একেবারে হচ্ছে আমাদের,
Destination on the right. আমাদেরটার নাম আছে তো
হ্যাঁ, তো যেমনই হোক গাড়ি পার্ক
আমাদেরটা যেমনই হোক না, কটেজ ঠিক আছে। এটা একটু
একটু আমার কাছে মনে হচ্ছে নিচে পার্কিং আছে।
ওই সাকিব থামাইছে তো কটেজের সামনে।
আচ্ছা
পার্কিং থাকবে, থাকবে না এমন কোনো।
38-25। ও বাবা, এই সব কি আমাদের?
তো
সব আমাদের? ওরে বাবা রে বাবা,
ও এই জায়গার ছবি দিয়ে confuse.com।
আমরা তো এইটাই বাইরে খুঁজতেছি।
এত সুন্দর জায়গা তো দিকে। এখানে বেশ কয়েকটা হাউস আছে এরকম আর কি।
আর
আই তো তুই।
এখানে সুন্দর বসারও জায়গা আছে, খারাপ না। এখানে চা কফি খেতে পারবে। ওকে, বসে চা কফি খাওয়া যাবে, পার্টি শার্টি করতে পারবে আর কি। এয়ারবিএনবির বিজনেস কিন্তু আসলে অনেক ভালো, সারা বছরই মানুষ আসতে যেতে থাকে, আসতে যেতে থাকে। এদিকে একটা সিক্রেট গার্ডেন লাগতেছে। এটা হচ্ছে আমাদের লিভিং রুম। ঢুকে একটু পুরানো পুরানো, মানে পুরা ব্রিটিশ আমলের। এখানে কোট টোট রাখার জন্য পুরাই ব্রিটিশ আমলের ঘর।
ইউটিলিটি রুম, পাশে একটা বাথরুম আছে, এখানে ধোয়া পাকলার জিনিস, খারাপ না। এই লাইট কোন জায়গায় জানি? আরে বাবা, পুরো টেক রেডি, সব খাওয়া দাওয়া রেডি।
আমার বউ কিন্তু কিং প্রন বানাইছে, খুব মজা হয়েছে ভাবি, বিশ্বাস জানি না তো আপনার কিলা লাগে না, আসলে খুব মজা।
আচ্ছা,
আমি ধন্য তোমার এই কিং প্রন বানা খাইয়া।
ডিপে কোনগুলো যাবে সব?
এইগুলো ওইগুলো সব।
ওকে, তাহলে
Mom. Mom.
এখন আর ডিপে রাখার দরকার আছে, এগুলো নর্মালি রেখে দিলে হয় না?
এগুলো আমার খানি 3-4 দিন যাইতো।
একটা একটা মানে বাজি আর কি একটা রাখিতে বাজি আর কি
ওকে ওকে রাখো,
মানে
কথা।
যেটা যেটা রাখার দরকার রাখো।
হয়তো কিং প্রন এগুলো হচ্ছে আমার খানি, এগুলো 3-4 দিন যাইতো। আমি আপনার আর কিচ্ছু কইতাম না।
ও আল্লাহ,
আর কিং প্রন তার আছে একটা বা হইল আর একটা থাকে।
না না ঢুকায় রাখো, তাহলে সব ঢুকায় রাখো, রাখতেছো যখন সব ঢুকাও।
সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যখন লাগবে তখন ইয়ে করে নিয়ে যাবে।
উঠি চাটনি কি তো কই রাখতা উপরে না নিচে?
অন্য রাখি দাও না, উপরে উপরে নর্মালে রাখি দাও, নর্মালে রাখি দাও।
ডিপে রাখেন, ডিপে রাখেন,
ও তো
নাও ধরে ধরে ঢুকাও। তাহলে এটা বের করে ভরে দাও মা।
তো খারাপ নাই, আচ্ছা শোনো,
ও তো তুমি লস করিলা আমার।
তোর জন্য কেমন লাগছে?
Alright. The knives are annoying me though, they're not like arranged nicely.
হ্যাঁ
The knives are annoying me, they're not arranged nicely.
হ্যাঁ, এই জানি এগুলোর ভিডিও নে, কি অবস্থা?
আর মনে হয় তুমি ওটাই প্রথম বেডরুম, সবচাইতে বড়টা।
হুম হুম হুম। আচ্ছা, এখন একটু উপরে যাই, যে উপরটা ভিজিট করি। এই কি আস্তে আস্তে, হ্যাঁ
তুলো।
ওয়াল্লাহ তো বুলবুলাই হারাই যাইতে হবে।
তোমার পথ পাইবে না তুমি।
এটা একটা রুম, এটা একটা বিগ রুম, সাথে বিগ ফিটেড ওয়ার্ডরোব, কাপড় চোপড়। আলমারিটা বড় সুন্দর, ড্রিম আলমারি।
এগু আবার রুম বড়, ও রুম বড়।
এখানে এটা কি? এটা তালা তালা মারা। এদিকে আরেকটা, এদিকে
আর উপরে দয় রুম সুন্দর, উপরে দয় রুমর একটা কমন বাথরুম মাঝখানো শাওয়ার ওয়ার সহ।
আল্লাহ আল্লাহ করে শুধু ঘুমাইলে হইলো।
সিঁড়ি বাইতে হইবে মানে সারা রুম ওই সিঁড়ি
আমরা ছেলে পেলে নিয়ে সবাই এখানে থেকে যাই। আজরাফ, আজরাফ নো, সরি,
হ্যাঁ।
দেখি সরো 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 আজরাফ নো।
ইয়াল্লা গো শুনিয়া।
তো লাগাইয়া আছে।
জানি এটা তো তোর জন্যই, আয় আয়।
দরজা সমান তো।
এরে ইগো আমরা, ইগো আমরা তাই কইছে উপরে টায়ার। আচ্ছা সমস্যা না,
সমান তো সমান।
দরজা আছে তো সব।
এসেই চা বানানো শুরু হয়ে গেছে, চা খাবে সবাই।
দিন খুব উচ্ছ্বাস নেই সিরির অল্টারনেটিভ নাম সেটা করতে দিশা এগুলো না, আমি তো মা ফোন নিয়ে অত সুদা না, অ্যাটলিস্ট অন্য নাইতাম ভালো লাগে না। নাই দিশা ওটা করো ওটা করো।
আচ্ছা এই বক্স কি অন?
এই বক্সগুলো শেষ, এগুলো ওয়ান টাইম বক্স ফালাই দিও, কোনো অসুবিধা আছে না, এটা আমার দায়িত্ব।
চিনি লাগলে এই যে চিনি সবার।
আমারও লাগবে।
কেন এখানে চামচ আছে তো?
আমরা টায়ার্ড লাগবো না, কত কষ্ট করে।
না না না,
কি বলেন আপনি?
প্লাস্টিক তো। সবাই চা খা খাই হচ্ছে। হলিডে তো লাগে এগুলো এসেছে। আরে বাবা, জি বস।
হলিডেতে আছে।
ওই ওগি তো বাবু তো
হ্যাঁ বস, আপনারা হলিডেতে এসেছেন আর আমরা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য সদা প্রস্তুত।
না না, হলিডে তাহলে আমরা সার্ভিস দিব, তুমি খাইবা।
খাইবা।
এই তো আমরা খাচ্ছি।
আমরা আজকা বছর সার্ভিস দেই কাম কাজ করি।
না না না, হলিডে আইলে তারা কালকে থেকে চা খাওয়াইবো আমরা সকালে।
ওকে, কালকে সকালে তোমরা আমরা
Ibrahim এর চা বানাইবো।
তাহলে খাওয়া হয়ে গেছে, মনে করো খেয়ে ফেলছো।
কথা তো পারার নাই, সব চা বানাইছে,
অনেক অনেক কষ্ট করছে, এই জন্যই তো তারা এবার আমরা আবার নিয়ে আসছি।
Thank you.
একদম আমাদের কটেজের পাশেই হচ্ছে এই বিচ, মানে এখানে আমাদের কটেজ এই যে। আর এতক্ষণ জোয়ার ভাটা ছিল, এখন জোয়ার হয়ে গেছে। সুন্দর। আহিল কেমন লাগছে?
Where's the beach?
পুরো হলিডে ভাইব। মিয়া ভাই খাচ্ছে, যাবো এদিকে না এখানে থাকবা?
With the band. I'm gonna stay here.
মা যায় এদিকে।
আমাদের কটেজ থেকে বের হয়ে সুন্দর ফুল, আর এদিক দিয়ে এসে উপরে এখানে আবার একটা গার্ডেন মতো আছে, এখানে বসার জায়গা। বাট আমি যেটা দেখানোর জন্য এখন ইয়ে করছি সেটা হলো, আমি আমার বন্ধুদের সাথে এখানে আর কি একটু খেলতেছি। আমরা যেহেতু 4-5টা ফ্রেন্ড আসছি সবাই মিলে, এখানে একটা সামার হাউস আছে, সবাই সামার হাউসে সবাই আমরা
না তুমি
ওই তো তারা পুল খেলতেছে, সব প্লেয়ার। দেখি এখন সাকিব মারবে, মিস করবে শিওর, আমি জানি সে আগেও করছে। না না, গেছে। তো আমরা একটু পুল খেলি এরই ফাঁকে।
আরো গেম কিন্তু আমি দিচ্ছি আর বই এটা
না, এক গেম খেলা হয়েছে সোফার। সাকিব বেশি পট করছে, আমি সেকেন্ড, জয়নাল থার্ড।
আমি কটি সব আমি
বাকি মানে তুই তো আম বড় বালা সুলাস, আম তো বড় বালা সুলাস, বুঝা যায় যে তুই আম খাইবার লাগি প্রো।
তো বুঝলি কি এটা কইতাম তো মামা।
এখানে আম কাটা হচ্ছে, আম দিয়ে দুধ দিয়ে পরে ভাত খাওয়া হবে। এগুলো তো শক্ত আম বে। এই জয়নাল,
হ্যাঁ, এটা আঙুল দিয়া
ও আমি বানতে হইছে।
ওই ওই এটা তো টিপাইয়া খাওয়া লাগবে।
রাত্রেবেলায় খাওয়ার ব্যবস্থা কি ভাই, খাওয়ার পরে বোঝা যাবে যে কেমন হয়েছে না?
উঠি চাটনি খাইতে না নি?
হ্যাঁ
উঠি চাটনি
আচ্ছা খাবো না একটু, বাট আমি ডিম ভাজি দিয়ে খেতে ইচ্ছা করছি।
পুরা মাখাইলে না, পুরা মাখাইলে না, খামড়
ভাত তরকারি দিয়ে খাওয়া শেষ, এখন আম দুধ চলছে।
Hang on.
আম দুধ খাচ্ছে।
মানে খাইবার জন্য বুঝছো, কোন দিন থেকে আমরা মানে ওয়েট
খাইবার জন্য,
মানে
খাবার জন্য, খাওয়ার জন্য।
তুমি বালা মামু, মাশাআল্লাহ।
বালা শুদ্ধ পারছ রে তুই।
এটা হলো সিলেটি, এটা হলো বন্ধে
সিলেটের শুদ্ধ।
দুধের আগে শুট মারি দিব।
দুধ আর আছে তো, কোনো আছে ক্রিম আরো
না না, ওটা দুধ আছে না।
সব এখন আম দুধ দিয়ে খাওয়া হচ্ছে।
আনবো।
এসে উপরে বসছি, বসে আছি বসে আছি, ঘুম আসতেছে না।
Yeah, same. Especially me.
যাই হোক, হলিডেতে আসছি। আমার হলিডেতে আসার পরে ঘোরা থেকে, বাইরে বাইরে ঘোরার থেকে মনে হয় কি এই যে ঘরের ভিতরে বসে সবাই মিলে আড্ডা দিই, গল্প করি, এটাই সব থেকে বেশি মজা। কোনো মানে অন্য কোনো কিছুর টেনশান নেই, কোনো চাপ নাই, জাস্ট শুধু আমরা বসে কি বলে ইয়ে করব, গল্প করব, খাবো দাবো, কোনো স্টেশন নাই কোনো কিছুর। যাই হোক না কেন, বাট আজকের দিন সব কিছু মিলে অনেক ভালো গেল আলহামদুলিল্লাহ। এখন আমরা ঘুমাই যাব ইনশাল্লাহ, আহিলার আমি ঘুমাবো ইনশাল্লাহ। কালকের ভিডিওতে দেখা হবে। তাহলে আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.